ঈসা আলাইহিস সালাম আরও বলেন, ধিক ব্যবস্থা শিক্ষক ও ফরিসির দল, ধিক বনি ইসরায়েলের আলেমদের জন্য। তোমরা ভণ্ড, তোমরা লোকেদের জন্য স্বর্গরাজ্যের দরজা বন্ধ করে রেখেছ, নিজেরাও তাতে প্রবেশ করো না, আর যারা প্রবেশ করতে চেষ্টা করছে তাদেরও প্রবেশ করতে দিচ্ছ না। ধিক ব্যবস্থা শিক্ষক ও ফরিসির দল, ধিক বনি ইসরায়েলের আলেমদের জন্য। তোমরা ভণ্ড, একজন লোককে নিজেদের ধর্মমতে নিয়ে আসার জন্য তোমরা জলে স্থলে ঘুরে বেড়াও, আর সে যখন তোমাদের ধর্মে আসে তখন তোমরা নিজেদের চেয়ে তাকে দ্বিগুণ নরকের উপযুক্ত করে তোলো। ধিক ব্যবস্থা শিক্ষক ও ফরিসির দল, ধিক বনি ইসরায়েলের আলেমদের জন্য। তোমরা ভণ্ড, তোমরা নিজেরা অন্ধ, অথচ অন্যদের পথ দেখাও। তোমরা বলে থাকো, কেউ যদি মন্দিরে দিব্যি দেয় তবে তাতে কিছু এসে যায় না, কিন্তু কেউ যদি মন্দিরে সোনার দিব্যি দেয় তবে সে সেই শপথে বাধা পড়ল, তাকে অবশ্যই তা পূরণ করতে হবে। মূর্খ অন্ধের দল, কোনটা শ্রেষ্ঠ, মন্দিরের সোনা নাকি মন্দির যা সেই সোনাকে পবিত্র করে? কেউ যখন মন্দিরের নামে শপথ করে তখন সে জায়গা ও তার মধ্যে যিনি থাকেন তার নামেও শপথ করে। আর যদি কোনো লোক স্বর্গের নামে শপথ করে তখন সে ঈশ্বরের সিংহাসন ও যিনি সেই সিংহাসনে বসে আছেন তার নামেও শপথ করে। ধিক ব্যবস্থা শিক্ষক ও ফরিসির দল, ধিক বনি ইসরায়েলের আলেমদের জন্য। তোমরা ভণ্ড, তোমরা পুদিনা, মৌরি ও জিরার দশ ভাগের এক ভাগ ঈশ্বরকে দিয়ে থাকো, অথচ ন্যায়, দয়া ও বিশ্বস্ততা কিতাবের এই বিশেষ গুরুত্বপূর্ণ শিক্ষা অবহেলা করে থাকো। আগের ওই বিষয়গুলি পালন করার সঙ্গে সঙ্গে পরের এই বিষয়গুলি পালন করাও তোমাদের উচিত। তোমরা অন্ধ পথপ্রদর্শক, তোমরা মশা ছেঁকে ফেলো কিন্তু উট গিলে থাকো। অর্থাৎ এই ইহুদি আলেমরা আল্লাহর বিধানের বিশদ বিবরণ নিয়ে তো খুব ব্যস্ত ছিল, কিন্তু ন্যায় বিচার, করুণা, দয়া এবং বিশ্বাস হতে খালি ছিল। ধিক ব্যবস্থা শিক্ষক ও ফরিসির দল, ধিক বনি ইসরায়েলের আলেমদের জন্য। তোমরা ভণ্ড, তোমরা থালা বাটির বাহিরটা পরিষ্কার করে থাকো, কিন্তু ভেতরটা থাকে লোভ ও আত্মতোষণে ভরা। অন্ধ ফরিসি, অন্ধ আলেমের দল, প্রথমে তোমাদের পেয়ালার ভেতরটা পরিষ্কার করো, তাহলে গোটা পেয়ালার ভেতরে ও বাইরে উভয় দিকই পরিষ্কার হবে। ধিক ব্যবস্থা শিক্ষক ও ফরিসির দল, ধিক বনি ইসরায়েলের আলেমদের জন্য। তোমরা ভণ্ড, তোমরা চুনকাম করা কবরের মতো, যার বাইরেটা দেখতে খুব সুন্দর, কিন্তু ভেতরে মরা মানুষের হাড়গোড় ও সব রকমের পচা জিনিস রয়েছে। তোমরা ঠিক সেই রকম, বাইরের লোকেদের চোখে ধার্মিক, কিন্তু ভেতরে ভণ্ডামি ও দুষ্টতায় পূর্ণ।
ধিক ব্যবস্থা শিক্ষক ও ফরিসির দল, ধিক বনি ইসরায়েলের আলেমদের জন্য। তোমরা ভণ্ড, তোমরা ভাববাদীদের জন্য, নাবী রাসূলদের জন্য স্মৃতিসৌধ গাঁথো, ঈশ্বর ভক্ত লোকেদের কবর সাজাও, আর বলে থাকো, আমরা যদি আমাদের পূর্বপুরুষদের সময় থাকতাম তবে ভাববাদীদের, নবী রাসূলদের হত্যা করার জন্য তাদের সাহায্য করতাম না। এতে তোমরা নিজেদের বিষয় সাক্ষ্য দিচ্ছ যে ভাববাদীদের, নবী রাসূলদের যারা হত্যা করেছিল তোমরা তাদেরই বংশধর। তাহলে যাও, তোমাদের পূর্বপুরুষেরা যা শুরু করে গেছে তোমরা তার বাকি কাজ শেষ করো। সাপ, বিষধর সাপের বংশধর, কি করে তোমরা ঈশ্বরের হাত থেকে রক্ষা পাবে? নিশ্চয়ই তোমরা দোষী প্রমাণিত হবে ও নরকে যাবে। হায় জেরুজালেম, জেরুজালেম, তুমি তুমি ভাববাদীদের, নবী রাসূলদের হত্যা করে থাকো, আর তোমার কাছে ঈশ্বর যাদের পাঠান তাদের পাথর মেরে থাকো। মুরগি যেমন তার বাচ্চাদের ডানার নিচে জড়ো করে, তেমনি আমি তোমার লোকদের কতবার আমার কাছে জড়ো করতে চেয়েছি, কিন্তু তোমরা রাজি হওনি। এখন তোমাদের মন্দির, সোলাইমান নির্মিত মন্দির, পরিত্যক্ত হয়ে পড়ে থাকবে। অর্থাৎ আল্লাহর শাস্তি আসছে এবং আল্লাহ তাআলার সাথে করা ওয়াদাকে, তার সাথে করা চুক্তিকে ভঙ্গ করার কারণে, নবী রাসূলদের হত্যা করার কারণে, ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করার কারণে বানি ইসরায়েলের সকলকে এই পবিত্র ভূমি থেকে বের করে দেয়া হবে এবং এই মসজিদকে ধ্বংস করে দেয়া হবে এবং তাদের পবিত্র ভূমিতে প্রবেশ নিষিদ্ধ করা হবে। গসপেল অফ ম্যাথিউ বা ম্যাথিউ লিখিত সুসমাচার, অধ্যায় তেইশ। যিশু যখন সোলাইমানের মন্দির থেকে বের হয়ে যাচ্ছিলেন, সেই সময় শিষ্যদের মধ্যে একজন তাকে বললেন, হে শিক্ষক, দেখুন কত চমৎকার বিশাল বিশাল পাথর ও কত সুন্দর দালান। তখন যিশু তাকে বললেন, তুমি এইসব বড় বড় দালান দেখছ, অথচ এমন সময় আসছে যখন এই মন্দিরের একটা পাথর আরেকটা পাথরের উপরে আর থাকবে না, সবই ধ্বংসস্তূপে পরিণত হবে। পরে যিশু মন্দিরের সামনে জাইতুন পর্বতমালায় বসলে পিতর, যাকোব, জন এবং আন্দরীয় তাকে একা পেয়ে জিজ্ঞাসা করলেন, হে শিক্ষক, আমাদের বলুন দেখি, আপনি যা যা বললেন এই সমস্ত ঘটনা কখন ঘটবে? আর কি চিহ্ন দেখি বা আমরা বুঝতে পারব যে এই সমস্ত ঘটনা ঘটতে চলেছে? তখন যিশু তাদের বলতে লাগলেন, সতর্ক থেকো, কেউ যেন তোমাদের না ভোলায়। সেদিন অনেকে আমার নাম নিয়ে আসবে এবং বলবে, আমিই তিনি, আমি যিশু, এবং তারা আরও অনেকের মন ভোলাবে। কিন্তু তোমরা যখন যুদ্ধের কথা ও যুদ্ধের জনরব শুনবে, তখন অস্থির হয়ে যেও না, এটা ঘটবেই। আমি যা যা বলেছি তা ঘটবেই, কিন্তু তখনও শেষ নয়। আমি তোমাদের সত্যি বলছি, সমস্ত ঘটনা না ঘটা পর্যন্ত বনি ইসরায়েলের এই প্রজন্মের শেষ হবে না।
অর্থাৎ আল্লাহ তাআলার আযাব বনি ইসরায়েলের এই প্রজন্মের লোকেদের উপরই আসবে যারা ঈসা আলাইহিস সালামের নবুয়ত এবং তার রিসালাতকে অস্বীকার করেছে। আকাশ ও পৃথিবীর লোপ হবে, কিন্তু আমার কথা লোপ কখনো হবে না। গসপেল অফ মার্ক বা মার্ক লিখিত সুসমাচার, অধ্যায় তেরো। ঈসা আলাইহিস সালামের এই উক্তিগুলো থেকে এটা পরিষ্কার যে জেরুজালেম ভূমি বনি ইসরায়েলকে কখনোই নিঃশর্তভাবে দেয়া হয়নি। আর এই শর্তভঙ্গের কারণে আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে দ্বিতীয়বারের মতো পবিত্র ভূমি থেকে বহিষ্কার করেন। সত্তর খ্রিস্টাব্দে সেনাপতি টাইটাসের নেতৃত্বে রোমান বাহিনী জেরুজালেম অবরোধ করে। তারা জেরুজালেম শহর পুরোপুরি ধ্বংস করে দেয়, এর বাসিন্দাদের হত্যা করে এবং পবিত্র ভূমি থেকে অবশিষ্ট ইহুদিদের বহিষ্কার করেন। পবিত্র মসজিদ আবার ধ্বংস হয় এবং রোমান সৈন্যরা সেটাকে ভেঙে টুকরো টুকরো করে, ঠিক যেমনটি ঈসা আলাইহিস সালাম সতর্কবাণী ও ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই মসজিদের একটি পাথরও অপর পাথরের উপর লেগে থাকবে না, সব কিছু ভেঙে ফেলা হবে। দ্বিতীয়বারের মতো শাস্তিস্বরূপ পবিত্র ভূমি থেকে ইহুদিদেরকে বহিষ্কার করার পর আল্লাহ তাআলা তার এই অভিপ্রায় ঘোষণা করেন যে বনি ইসরায়েল যদি ঈমান ও সদাচারের শর্ত ভঙ্গ করে তবে তিনিও তাদেরকে বারবার শায়েস্তা করতে থাকবেন। আল্লাহ তাআলা বলেন, তারপর পরবর্তী নির্ধারিত সময় উপস্থিত হলে আমি আমার অন্য বান্দাদের পাঠালাম, যাতে তারা তোমাদের চেহারাসমূহ মলিন করে দেয়, আর যেন মসজিদে ঢুকে পড়ে যেমন ঢুকে পড়েছিল প্রথমবার, এবং যাতে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয় যা ওদের কর্তৃত্বে ছিল। রোমান বাহিনীর এই আক্রমণের পর হয়তো তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি দয়া করবেন যখন ইসমাইলের বংশে শেষ রাসূলকে প্রেরণ করা হবে। কিন্তু যদি তোমরা তোমাদের পূর্বকৃত পাপের পুনরাবৃত্তি করো, ঈসা মাসিহের ন্যায় মুহাম্মদ আরবির রিসালাতকেও প্রত্যাখ্যান করো, তবে আমিও পূর্বে দেয়া শাস্তির পুনরাবৃত্তি করব। প্রথমবার ছিল ব্যাবিলন বাহিনী, দ্বিতীয়বার ছিল রোমান বাহিনী, আর তৃতীয়বার হবে ভবিষ্যতের কোনো এক বাহিনী। আর আখিরাতে ঈমান প্রত্যাখ্যানকারীদের জন্য আমি জাহান্নামকে কারাগার বানিয়ে রেখেছি।